Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আজকে রান্না করতে ব্যস্ত। সকালবেলায় একদম রান্নাঘরে ঢুকে গেছি রান্না করতে। সকালবেলা উঠে চা টিফিন সব খাওয়া হয়ে গেছে। তা যাই হোক, নতুন একটা দিন শুরু হলো। আশা করি দিনটা সবার খুব ভালোই কাটবে। আজকে মেঘলা ওয়েদার, এইমাত্র বিদ্যুৎ চমকালো, জানি না জানি না বৃষ্টি হবে কিনা। তবে কি বলতো, ওয়েদারটা খুব ভালো, ওয়েদারটা ভীষণ ভালো, পুরো মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে। ঠিক আছে, চলো দিনটা সবার খুব ভালো কাটুক, এই হচ্ছে আমাদের ভগবানের কাছে প্রার্থনা। ব্যস্ততম সকাল নিয়েই আসলাম তোমাদের সামনে। এখন রান্না করে নিই, অফিসের রান্না। এই যে নটা বাজে, মোটামুটি রান্না হয়ে গেছে, এটা হলেই হয়ে যায়। ঠিক আছে, এই দেখো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এই যে বসালাম ডিম। কি কি রান্না করলাম চলো দেখিয়ে দিচ্ছি। যে হাজব্যান্ডের ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট না সরি, অফিসের টিফিন রেডি করা হয়ে গেছে, রুটি। এবার এই বাসনগুলো মাজবো, তাহলেই রান্নাঘরের কাজ খতম। এই দেখো বন্ধুরা, অবশেষে বৃষ্টি নামলো। দেখো কি মেঘ করেছে, বৃষ্টি শুরু হলো আমাদের এখানে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা জানিও তো। দারুণ মজা লাগে বৃষ্টিতে ভিজতে। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। এখানে আছে থোড় আর কুমড়োর ঘন্ট, দিয়েছি বাদাম আর ডালের বড়ি ধনেপাতা দিয়ে থোড় কুমড়োর ঘন্ট। আর এখানে হচ্ছে ডিম রান্না করেছি, আর এই হচ্ছে আমের টক, আর এই হচ্ছে ভাতের সাথে ভেন্ডি সিদ্ধ দিয়েছি। এই হচ্ছে আজকের আমার lunch menu. Hello everyone, good evening. কেমন আছো সবাই? এই দেখো রেডি হয়ে যাচ্ছি একটু শ্বশুরবাড়িতে। বললাম না তোমাদের, বলেছিলাম যে সেজো দেওর হসপিটালে ভর্তি, সেজো যা দেখতে গেছে, মেয়ে দুটো একা আছে, যাই ওর সেজো যা যতক্ষণ না আসে একটু থেকে আসি। ঘর দুয়ারের অবস্থা দেখো, সব বাইরে ভেজা জিনিস এনে রেখেছি। যাই হোক, এইবার তাই একটু ভেবেছিলাম একটু পরে যাব, কিন্তু জায়ের মেয়ে ফোন করলো যে যেহেতু একটু তাড়াতাড়ি আসো, তাই রেডি হয়ে যাচ্ছি। একটু কাজ নিয়ে বসেছিলাম, এই ব্লাউজের কাজগুলো একটু আমার নিজের নিজের ব্লাউজ একটু কাজ ছিল, ওগুলো নিয়ে বসেছিলাম, কিন্তু ফোন করলো বলে তাড়াতাড়ি চলে যাচ্ছে। ঠিক আছে চলো, আবার পরে দেখা হবে, টাটা।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে ডিনার করতে। আজকে একটু অন্যরকম ডিনার করছি। কি করছি এই দেখো, এর মধ্যে নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো, আর আছে সামান্য কিছু সামান্য একটু ময়দা নিয়েছি, আর চালের গুঁড়োই বেশি নিয়েছি। তার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি, আর একটু নুন, আর সামান্য একটু মিষ্টি, আর দিয়ে দিলাম একটু জোয়ান। এবার এটাকে ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু জল দিয়ে ভালো করে মিশাতে হবে, তাই অল্প জল দেবো, অল্প জল দিয়ে দিয়ে ভালো করে মিশাবো। এই যে নুন মিষ্টি একটু স্বাদ মতো অল্প করে দিয়ে দিলাম। এবার এটাকে এই যে অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। ব্যাটারটা খুব পাতলা করে করলে চলবে না, একটু ঘন ঘনই রাখতে হবে। তাই সুন্দর করে আগে শুকনো অবস্থায় ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে জোয়ান, নুন, একটু মিষ্টি, সামান্য মিষ্টি, এটা একটু ঝালঝালি হবে। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে, তবে এটা এটা কিন্তু চালের গুঁড়ো না দিলে টেস্ট হবে না।
নিচু দেখো আসছে।
তা যাই হোক, এই যে ভালো করে মিশিয়ে নিয়ে তাওয়া বসিয়ে দিলাম। এবার তাওয়া বসিয়ে বেশ অল্প করে তেল দিয়ে, ননস্টিকেরটা থাকলে ভালো হতো, আমার ননস্টিকেরটা নষ্ট হয়ে গেছে, তার জন্য চাটু বসালাম। তাই এই তাওয়াতে বসিয়েই করছি। এবার এটাকে ব্যাটারটা এক হাতা করে ব্যাটার দিয়ে একটু ভারী ভারী করেই, ভারী ভারীই হবে। তা ভালো করে তাওয়াটা গরম করে নিতে হবে। তাওয়াটা গরম করে নিয়ে তেলটাকে পুরো ছড়িয়ে দিলাম। এবার ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখো ব্যাটারটা বেশ ঘন হয়েছে। আমি একটু দিয়ে দিয়ে দেখি, মনে হচ্ছে তেলটা ভালোই গরম হয়ে গেছে। এই যে এবার দিয়ে দিলাম। বেশ ভারী করেই এটা দিতে হবে, বেশ সুন্দরভাবে বেশ ভেজে ভেজে নিতে হবে। তবে ননস্টিক থাকলে সবথেকে বেশি ভালো হয়। যেহেতু আমার ননস্টিকেরটা নষ্ট হয়ে গেছে, তার জন্য একটু প্রবলেম হবে, এটাকে ওঠাতে প্রবলেম হবে প্রথম। এবার এটা গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে দিয়েছি, নাহলে তো নিচে পোড়া লেগে যাবে। তারপরে বেশ সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি চারিদিকে, একটু মানে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হলো না। এই দেখো সুন্দরভাবে উঠে গেল। এবার এপিট ওপিট করে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি মাঝে মধ্যে একটু একটু করে তেল দিয়ে দিয়েছি যাতে ভাজাটা ভালো হয়, কেন তেল না দিলে না ভাজাটা ভালো হবে না। আর এটা বেশি ভালো লাগবে হচ্ছে তোমার একটু সস দিয়ে খেতে, কিন্তু আমার ঘরে সস ছিল না বলে আমি শুধুই খেয়েছি। আমি ভিডিওটা পরে এডিট করছি। সুন্দর করে এত সুন্দর টেস্ট হয় কি বলবো, তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত একটা স্বাদের জিনিস।
আমরা গোলা রুটি তো চিনি দিয়ে খাই, কিন্তু গোলা রুটি যেমন শুধু ময়দা দিয়ে করে, আর এটা আমি চালের গুঁড়ো দিয়েছি, ময়দা মিশিয়ে দিয়েছি। এর মধ্যে যদি আবার একটু মানে কারি পাতা দিলেও হয়তো টেস্ট হতো। আমার ঘরে ছিল না, আমার যা ছিল আমি তাই দিয়েই করলাম। এই দেখো সুন্দর করে লাল লাল করে, তবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আমি তো ভেবেছি এই তাওয়াতে বোধহয় উঠবে না, কিন্তু দেখো কত সুন্দরভাবে উঠে গেল, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেল। যাই হোক, এবার পরপর করে সব এক এক করে ভেজে নিচ্ছি। দারুণ স্বাদের একটা রেসিপি, তোমরা অবশ্যই এরকম একবার ট্রাই করে দেখো। অনেকেই হয়তো খাওয়াই। দেখো অল্প অল্প করে চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি, যাতে কি বলতো যখন আমি এ পাশ থেকে ও পাশে দেবো যাতে ভাজাটা ভালো হয়। আবার চারিপাশে তেলও ছড়িয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ভাজা ভেজে নিচ্ছি। এই দেখো মোটামুটি আমার সব কটা ভাজা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলো। বেশ জলখাবারে, রাতের খাবারে বেশ ভারী জিনিস, এটা খেলেই বেশ পেট ভরে যায়। আমি হাজব্যান্ডকে দিয়ে দিলাম। ঠিক আছে, চলো টাটা।